আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে কাতলা মাছের লাল লাল ঝাল ঝাল ভুনা। দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে এবং কতটা ঝাল হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের এই রেসিপিটি। তো কাতলা মাছের এই লাল ভুনা করার জন্য প্রথমে আমি কাতলা মাছটাকে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর এর মধ্যে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এখন এটাকে ভাজবো। একটা কড়াইতে আমি তেল নিয়ে নিচ্ছি। যখন তেলটা গরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি একে একে সবগুলো কাতলা মাছ দিয়ে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন, তেলটা যখন বেশ কিছুটা গরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি কাতলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলোকে ভাজবো 4 মিনিটের মতো, অর্থাৎ দুই পিঠ 4 মিনিটের মতো ভাজবো, এক একটা সাইড 2 মিনিটের মতো করে ভাজবো। আমি খুব বেশি ভাজবো না, মানে একদম লাল লাল ভাজা যেটা বলে আমি সেটা করব না। হালকা ভাজা থেকে যখন আর কিছুটা ভালো ভাজা হবে তখনই হচ্ছে আমি এটাকে উল্টে দিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ, মানে কি টাইপের ভেজেছে। একেবারে কিন্তু হালকা হয়নি, আবার একেবারে কিন্তু কড়া ভাজাও হয়নি। তো আপনারা চাইলে কিন্তু কড়া ভাজা করতে পারেন, তবে আমার কাছে ভুনা মাছটা যদি এই টাইপের ভাজা করে তাহলে মনে হয় খেতে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এখন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি হচ্ছে গিয়ে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পেলেন। এখন আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আগের তেলটা সরিয়ে। তো এর মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ভুনাতে পেঁয়াজ আরও বেশি দিতে পারেন, এতে করে পেঁয়াজের কারণে কিন্তু খেতে বেশি ভালো লাগে এবং গ্রেভি বেশি তৈরি হয়। তো এই তো আমি এই পেঁয়াজের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমি একসাথেই পুরোটা লবণ দিয়ে দিয়েছি, এতে করে পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা হবে, মানে খুব তাড়াতাড়ি ভাজা হবে। আর আমি কিন্তু মাছে আর কোনো লবণ দিব না, যতটুকু দেওয়ার এই পেঁয়াজের মধ্যে একসাথে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা এখানে যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায় সেই জন্যই পানিটাকে দেয়া। তো এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে প্রথমে আমি হলুদ দিয়েছি। হলুদ আমি 1 চা চামচ থেকে আরও কিছুটা বেশি দিয়েছি। এরপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো আমি দিয়েছি 1 চা চামচ ভরে দিয়েছি। এরপরে আরও কিছুটা দিয়েছি, অর্থাৎ আধা চা চামচের কিছুটা কম দিয়েছি কিন্তু, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। আর ধনিয়ার গুঁড়ো আমি হচ্ছে গিয়ে 1 চা চামচের কিছুটা কম দিয়েছি।
তো এই তো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে গিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিব। কষানো যত ভালো হবে যে কোনো তরকারি খেতে কিন্তু তত ভালো লাগবে। তো চেষ্টা করবেন কষানোটা খুব ভালো করে করার, তাড়াহুড়ো করবেন না। যখন আমার এইটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, একদম মুচমুচে করে ভাজা যেটা বলে, আমার মশলাটাকে দেখেই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিব। আপনারা যতটুকু ঝোল চান সেটা বুঝে মাথায় রেখে পানি দিবেন। এই পর্যায়ে চাইলে আপনারা গরম পানি দিতে পারেন, তবে আমি হচ্ছে ঠান্ডা পানিই দিচ্ছি। গরম পানি দিলে এটা একটু তাড়াতাড়ি হবে আর কি। তো এই তো আমি ভালো করে এটাকে পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। যখন এটার মধ্যে বলক চলে এসেছে তখন আমি কাতলা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভাজা যে মাছগুলো ছিল আমার সেগুলোকে দিয়ে দিচ্ছি একে একে করে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন মাছগুলোকে সবগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। যখন আরও কিছুটা আর কি বলক চলে এসেছে মাছ দেওয়ার পরে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর কাঁচামরিচ আমি এখানে কিন্তু একদম আস্ত দিয়েছি, কোনো ফালি বা ভেঙে দেইনি, কারণ এতে করে ঝাল বেশি হয়ে যাবে। কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে কাঁচামরিচের যে সুন্দর একটা ঘ্রাণ তরকারির মধ্যে যোগ হবে, সেটা সেই জন্য আর কি এই কাঁচামরিচটাকে দেয়া। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে আমি একটু ফালি করে নিয়েছি। তো এরপরে হচ্ছে এই টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত এবং ঝোল কিছুটা কমে আসা পর্যন্ত। আমি গ্রেভিটা একটু বেশি রাখবো, তো সেই জন্য হচ্ছে গিয়ে আমি এই পর্যায়ে যখন চলে এসেছে সেই পর্যায়ে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি কিছুটা গ্রেভি কম রাখতে চান বা একদম মাখা মাখা করে উঠাতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরও কিছুক্ষণ জাল করে ঝোলটা কমিয়ে নিতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তৈরি হয়ে গেল খুবই মজার কাতলা মাছের লাল লাল ঝাল ঝাল ভুনা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।